ডিসেম্বর মাসের চব্বিশ তারিখ গত চব্বিশ তারিখ আমাদের চিত্তরঞ্জন কেতু মসজিদের সামনে থেকে একজন অর্ধেন্দ্র শেখর চৌধুরী ওনার একটি পালসার বাইক টু ফিফটি সিসি টিআর জিরো ওয়ান এ পি ফোর নাইন ফাইভ ফাইভ এটি চুরি হয়েছিল তো উনি সঙ্গে সঙ্গে পুলিশ স্টেশনে রিপোর্ট করেন পরবর্তী সময়ে আমরা আরও কিছু বাইকের চুরির আমাদের কাছে খবর আসে আমরা সমস্ত জিনিস চুরির যাওয়া যেগুলি বাইকটি খোঁজার জন্য আমরা একটা টিম গঠন করি পূর্ব তারপর আমরা এই আপনার এই চুরের যে গ্যাং একটা ইন্টারস্টেট গ্যাং বাইক লিফটিং গ্যাং আছে তার একটা সর্দার রঞ্জিত সরকার ওকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই পরবর্তী সময়ে কিছু এলাকাবাসীর সহায়তায় এবং এই আমাদের এই তার ইন্টারোগেশনের পরে রঞ্জিত সরকারের ইন্টারোগেশনের পরে তার আরও দুজন অ্যাসোসিয়েট একজনের নাম হচ্ছে আপনার রুবেল রুবেল সরকার আরেকজনের সনি সাহা তাদেরকেও আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং আমরা তিনটি বাইক চুরির বাইক আমরা উদ্ধার করি এই তিনটি বাইকই আমাদের এখানে আপনাদের কাছে আমরা আমাদের সামনের দিকে ডিসপ্লে করা আছে একটি তো হচ্ছে পালসার টু ফিফটি সিসি আরেকটিও পালসার আর আরেকটি ইয়ামাহা বাইক সেগুলি সমস্ত তিনটা বাইকই চুরি এবং এগুলি তারা চুরি করে বাইকটি তারা যে যেরকমভাবে এখান থেকে পাচার করে আপনার বাংলাদেশে নেওয়ার একটা তাদের গ্যাং আছে তাদেরকেও আমরা আইডেন্টিফাই করেছি কয়েকজনকে আমরা এই তিনজন যে বাইক চুরির যে গ্যাং তাদেরকে আমরা গ্রেপ্তার করেছি এবং আদালতে আজকে পুলিশ রিমান্ডের জন্য আমরা পাঠাবো পরবর্তী সময় তাদেরকে ইন্টারোগেশন করে আমাদের আমরা আশাবাদী আরও কিছু আমরা বাইক উদ্ধার করতে পারবো এবং তাদের যে গ্যাংটা এর যে গুলি সবাইকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হবো তাদেরকে কোথা থেকে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে একজনকে অ্যারেস্ট করা হয়েছে আপনার তুলাকোনা এলাকা থেকে একজনকে অ্যারেস্ট করা হয়েছে আপনার আপনার মহেশকলা এলাকা থেকে তো এই তাদের গ্যাং আছে গ্যাং এর দুজন একসঙ্গেই ছিল আর বাইক তো একটা আপনার ওই তুলাখোনা এলাকা থেকে আমরা এবং মহেশকলা এলাকাতে প্লাস টাউন প্রতাপগড় এলাকা থেকে আমরা উদ্ধার করেছি গ্যাংলিডারের বাড়িটা কোথায় লিডার যে আছে যে রঞ্জিত সরকার সে অনেকগুলি কেসেই অ্যারেস্টেড আছে মেলাঘর বাড়িয়ে আচ্ছা লেবু আমতলি থানাতেও অ্যারেস্ট হয়েছে আগে এবং উদয় আপনার শাবরং পুলিশ ও তার নামে দিয়ে যাচ্ছে আচ্ছা তিনটি বাইক কী একই সময়তে চুরি হয়েছিল বা একদিনের বিভিন্ন সময়ে চুরি হয়েছে এবং আমরা আরও কিছু চুরি আমাদের কাছে খবর আছে তা আমরা তাদের ইন্টারডিউশন করে আমরা প্লেয়ার করার চেষ্টা করছি মানে আশাবাদী তাদের থেকে আমার গ্যাংটা কারা কারা ইম ইনভলভ আছে কীভাবে তারা এগুলি করছে এবং তার কাছে একটা মাস্টার কিও আমরা উদ্ধার করতে পেরেছি যে মাস্টার কি দিয়ে ওরা আপনার বাইকগুলি খুলে হ্যাঁ এই মাস্টার কিকটা আমরা শীষ করেছি এবং আমরা উদ্ধার করতে পেরেছি অ্যাকচুয়ালি এটা আমাদের আমাদেরকে গ্রেপ্তারের এমজি বাজার আউটপোস্টের হ্যাঁ পুলিশ যে আছে উনি বিরাট ভূমিকা নিয়েছেন সাব ইন্সপেক্টর মিনারেল পাম আর আমরা সমগ্র টিমটাই সংঘবদ্ধভাবে এখানে আমরা এই ওই বাইক চুরির গ্যাং এর যে সবকিছু মেম্বার কে আমরা গ্রেফতার আমরা তাদের কর্ণ যারা আছে পালিয়ে আছে বা যারা আযারা সঙ্গে ইনভলভ আছে তাদেরকে আমরা করতে মাস্টার কি বিশেষ করে শোরুমগুলোতে দিয়ে এটা তো তদন্ত করে ব্যাল করতে হবে কি